মামুন কাছে আছে রে মামুন, দিন পর দাদা আমি হেসে যাইতেছি। দাদু চারটা দাও। সে মামুন ও রে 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 মামুন কই যে আমরা আজকে এখন আজকে
হাই গাইস, এখন আমরা যাচ্ছি বর্তমানে সেই দহাদার খাল।
বোঝা
এখানে বোয়াল মাছ আর শোল মাছটাই বেশি। দেখি নসিবে কি থাকে, ভাগ্যে কি থাকে।
এর আগে গেছিলাম বোয়াল মাছ দেখছি, অনেক কমানোর চেষ্টা হয়েছে কিন্তু পারাই নাই।
পারি নাই।
আজ বোয়াল শিকারি লই যাইতাছি।
ইনশাআল্লাহ পাবো, ইনশাআল্লাহ। দোয়া দোয়া করেন, পরশু দিন পাইছি, আজকে পাবো আল্লাহর মতে।
আরে না রে না না রে না না রে না রে। মামুন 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 মেয়ে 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 মামুন মেয়ে মামুন মেয়ে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এটার কোপ দে, এটার কোপ দে।
হ্যাঁ
এটা কালারটা সেই,
কি কালার? ওই যে গজার মাছ আছে না,
মরে গেছে এটা।
এটা বাঘের কালার। ও আমি মারে মাথাতে বাজু।
ওই পরে মাছ মাথা দিয়ে মাথা থেকে দিই আর বাইরে আর করবে একজন আরে বেটা
এটা এটা এই মাছটার মরণ হয়েছে, এটা হুদুদা আমি চারিছি এই মুহূর্তে বাইক উঠলে কি মনে করি এটা আসলে গভীর পানি। কি রে মারছ? এই বেশি দূর হয়ে গেছে, বেশি দূর হয়ে গেছে গাছে কম।
আমার আবার মাথা কোবলা দিলে মাছ অসুবিধা হবে। বুঝছেন?
বল মামুন কাছে আল্লাহ আছে রে মামুন। অনেক দিন পর দর্শক, অনেক দিন পর বলছি।
এই পরে খুলিস, এটা ঠিকঠাক মতন দেওয়া। এটা দে এইদিকে।
গাইস, আমরা একটি অবশেষে বোয়াল মাছ পেয়েছি। আপনাদেরকে যেটা বলছিলাম ভিডিওর মাধ্যমে, ওই যে বলছি আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করলে এরকম বোয়াল দেখতে পারবেন ইনশাল্লাহ। এটা আজকে
এটা মাথাটা একটু দেওয়া আছে এমনি এদিকে রে। বোয়াল মাছ দর্শক এভেলেবেল পাওয়া যায় না, অবশেষে একখান পাইলাম। হালের বোয়াল এক একটা তরতাজা। না সার্থক বল পাই খুব ভালো লাগলে। এই বল কি উইয়া নিতে পারে রে?
হুম
হেন আর বড়
হ্যান পাইছি না, হ্যান আটটু বড় ফরুকা
কবে হয়েছে? হেন পাইস কবে? সরুকে কাম দিয়েছিস তুই।
ফরুকা বোয়াল খুঁয়ে লাইছি, জেনে গোলপানি দেখালাম আমি খুঁয়ে লাইছি দুজন বড় বড় আরো বড়।
হ্যাঁ কি মাছ দাদা এটা?
পয়লা।
কয়লা মাছ নি?
হুম।
হ্যাঁ না
আইতাছে, আয় আয় আস্তে আয়, রাখ রাখ, লড়িস না, এফার কে ফারাইলে আমি মারুম, তার দূর তো মারার দরকার নেই। আয়ুক আয়ুক না, আস্তে ধীরে লেজে পড়ছে, লেজে লেজে। ভিডিওটা লন, ভিডিওটা লন।
গাছের দাদা।
হ্যাঁ লেজে পড়ছে বোয়াল গায়েস বোয়াল।
দাদা আমি হেসে দিয়েছি কোন রকম দূরে দূরে।
খারাপ খারাপ
আস্তে
হাই।
আজকে শুধু বোয়াল আর বোয়াল। আর দাও মাছটা চাই।
অবশেষটা দাদু বাইরে বাইরে দাদু ফেসে না।
এদিকে এদিকে এদিকে।
এই দেখছেন বেড দুগার ওকে বেড দুগার মধ্যে দুগার মাছ থাকতেছে, ওই মাছটা খেতে দিতাম।
এখন সাইজটা উইয়ার বড়।
আমি মাছ ধরি বড়।
দাদু চারটা দাও।
হাই গাইস, বল দেখছেন? এবার বল আর আজকে বলের সংখ্যাটা ভালো।
হ্যাঁ,
শরীর পরে হয়েছে। দাও দাদু।
শেল বোয়ালে সেরা।
ও বাবা, আরে না, রস নাই।
আসতে কাটা কাটা আটকেছে রে। আস
শশা দেওয়ার।
প্রচুর কি আছে, কাম করে লাইস সত্যি প্রচুর।
হুম।
মামুনে মাছ কব দিছে। কি মাছ বড় আছে? আছে আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ, দিস পরে মাছ তো তারা বড় না। হেল হেল। হ্যাঁ বাবা, সেই প্রথম ভিডিওতে একবার বোয়াল মাছ পাইছি, আর বোয়াল মাছের কোনো খোঁজ খবর আছে না। আল্লাহ দিলে আজকে দুই আন।
আরো বাবু বড় গরু নেই, লাইট আমরা অফ করে দেন বড়টা।
দর্শক এই দেখো, এই যাইতেছে। সাইজ খান ঠিক আছে তো?
হ্যাঁ রোহিন্দিন আমি দেখতে পারি।
খুব দিবি থাকবো এতক্ষণ।
থাকবো আমরা লাইটটা মেরে ধরে, আমরা লাইট মেরে ধরে
হ্যাঁ আড়ে আড়ে
ধরে।
মামলা দিলাম।
এনলার না, এনলার না, এক জায়গায় আছে, ইয়ান দিয়ে আছে।
হিন্দি হেবার দিদা।
শব্দ করিস না। লাভ দিলি কে?
গেছে গা।
লাভ দিছে দিছে
মামুন আবার দিদা, গেছে না আবার দিদা।
দিয়ে না কি দিব না।
নামার দিকে নামছি।
এটা আরেকটা লাগে রে।
হেডে হেডে এই যে
ওই দর্শক, আসলে মানুষের রিজিক কোন জায়গায় থাক মানুষ নিজেও জান। আমরা এত বড় একটা খালে গেলাম, মাছ পাইলাম না, আর ছোট একটা খালে
হ্যাঁ। মামুন মামুন মামুন, বল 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 বল, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, কার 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 কার, এই যে আরে বেটা, সেটা তো বড় বড়।
আর কি শব্দ করছ।
এইখানে তো ভরপুর বল রে।
এই খাবারটা দেখছি।
বাইরে বাইরে
যা আমরা আই আবার। উঠছি নি?
হ্যাঁ, পুরো দুধ মাছ মরে।
কই বড় আছে তো সাইজ,
মোটামুটি খারাপ না
3 পা যাইব নি, আধা কেজি যাইব।
আশা করি। হ্যালো,
পড়ছে বেড়া
খরচ আলহামদুলিল্লাহ। মানে মাছটা কিনে দেখছেন না, অনেক কত দূর।
কোথায়? আস্তে আস্তে একটু ফাঁক দিয়ে দেওয়া হচ্ছে এমন। এ ফাঁক দিন, এই পাশে ফাঁক আছে একটা।
পর
হ্যাঁ দাদা সাইজ ভালো মাছের, আড়াইশ না। কি মাছ এটা?
আমি এটা আর কত বড় আমি দেখছি।
দর্শক
এটি মনে করুন 27টা শেষ।
কদিন পর কিনছিলি এটা রেডি না পাওয়া যাইত না।
ব্যাটারি সাইড ওটা মিয়া ফুল নতুন, ঠিক আছে, এই কারণে বড় না।
হুম হুম
এটা একটা রোগ আছে বুঝলেন আমার।
শব্দ করিস না। আচ্ছা টাটা। আর কিছু না? যাক আলহামদুলিল্লাহ, সাইজ খান বড় আছে দর্শক। ইয়েস।
হচ্ছে
এ আটকিছে একবার লক্ষ্য করে।
কেমন সাইজ আমার দে। হ্যাঁ, লেজ আটকেছে, লেজ। আর একটা জিনিস, মাছের লেজ আটকিলে বল থানা রে উপর উঠেলে কি লাফান লাফায় রে শালা বন্ধু। পাখি উড়ে তুমি করিস না বাবা, যে হিসাবে খুব মারছিস তুই, লাভ দি না, সাইজ খারাপ না। বল নি দাদু কইলেন কমাইছিস? হ্যাঁ, কাম দিছে মামনে। ও রে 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 রে, আজকে বোয়াল আর বোয়াল, বোয়ালের খেলা আজকে।
হালকা ঢুকছো
এমনি দেরি, এই জায়গা এই জায়গায় চাপ দে। এবার আটকাইছে।
গাইস, আবার অনেক কি বল
ময়লাটা মোস, ময়লাটা মোস, মাথার ময়লাটা মোস।
গাইস।
এই ভাষা দেন আছে, এই ভাষাটা মাছের। হ্যাঁ,
গাইস আরেকটি বল পেয়েছি মামুন, এই দেখুন ডাঙ্গর আছে, দুধ দিছিল।
আজ শুধু বোয়ালের খেলা।
হ্যাঁ থাকো, জোরটাকে এলাম গাইস।
পাগলা দেখ কানি চেক করে এন দি লোম পড়িছে এমন হুল মাছ। পরে আসুক তো দম দিতে বুঝলেন।
কয় বছর আগে? কয় কেজি মিরাজ দা? কয় কেজি? উপরের বাসটা দিছে কে জানে, উপরে বাস দেবে কে সাসি দিছে আইক্কা সহকারে। বড় আছে। হ্যাঁ
এটা শোনো না।
এই রে
বড় আছে
আছে, খারাপ না।
খারাপ না হয় দুজন কম। শোল শোল।
গাছ যদি দেয় ওই গাছ
গোটা ডিম রামালা
আমাদের হলো হঠাৎ
লাগবে। বিসমিল্লাহ।
হাউয়া কুয়া
একের সাইজ, একের সাইজ। অনেকক্ষণ পরে এমন বড় মাছ পাওয়া গেছে।
আর তো তাহলে খুব দিলে দিব মাথা। যে কটা দিন আই ভালো লাগে বুঝলেন মাছ
মামুনের ব্যাগ বেশি ওজন হয়ে গেছে।
যে বড় ফোক দেখছি
কোন দি কি ফোক, কি ফোক দাদু
পুনরত্ন জানে কে জানে,
কি?
পুনরত্ন কিনে কে জানে।
তাহলে দাঁড়াইস,
আর না আমি পানা না ভাই,
হ্যাঁ হ্যাঁ
তাহলে শোনা
না হলে পারে না,
ভালো লাগতো।
না হলে পারে না।
কোন থানা তুমি কই দাঁড়াইছে, দাঁড়াইছে আর এত বড় না
এ বাসায়
সবাই চেক করছি।
দিতে গো ভালো
তুই কিরম আচ্ছা না হলো ঢোকে না,
একখান মনে হয় ঢুকবি না, একখানে ঢুকেন
এখন ঢোকে না, এখন ঢুকছে, এখন ঢুকছে।
ঢুকি একখানে ফিট দিবে পারি। গরম আছে নি?
কত মানে হ্যাঁ, কত মানে
খাওয়া আছে।
হুম না
রাস্তায় উঠতেছি।
ঠিক আছে, সিন এর সিন দেখলে তো আমরা অবাক হয়ে যাবেন। আমাদের মিশন আজকের মতো এখানেই শেষ। মাছ আমরা কম করে 40 কিলো না হলে 35 মাস্ট,
আজকে আমরা কত কিলো আসছি গসাই? না 40 কিলো তো
আড়া না 30 কিলো,
না, 30 কিলো।
30 কিলো। হ্যাঁ 30 কিলো গাইজ, হাই গাইজ, আমরা 30 কিলো আসছি, কিন্তু বোয়াল টোয়াল পাইছি।
30 কিলো
আপনাদের যেটা কইছি এটা ইনশাল্লাহ সার্থক, আপনাদের দেখানোর মতো। কিন্তু ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে, আমি এটা গ্যারান্টি ইনশাল্লাহ। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমাদেরকে লাইক দিবেন, লাইক দিতে গেলে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে আগামীকালকে আমাদের সাথে সন্ধ্যায়।
আগামীকালকে।
হ্যাঁ,
আপনারা আবার আমাদের চ্যানেলটাকে দেখার জন্য প্রস্তুত থাকুন। আসসালামু আলাইকুম।
আর আমরা বাজার যাইতেছি, মাছগুলো সব একসাথে ডালমো, মাছগুলো দেখাও।
অবশিষ্ট দাদু এখানে লামি লড়ো। হ্যাঁ ছোট পঁচিশ সিপতে হত্যা তো বাড়াবে সব
বাইকে হয় মাটি কান থার উগা উগা মারা দাও।
পাঁচটাও না। ও দেখা
কি রয়েছস ওই পাশে দিনই কাম দিছ।
আদো গেরেট সিং গেরেট একের কোরাইলা সিং বোয়াইলা সিং দূর
হ্যাঁ রে বললে সিং তো খবর সিং সিভার ভিতরে কোপ দিছিস নাকি খালার মধ্যে?
সিবার মধ্যে প্রথম খুব দিছি তাইছি। হ্যাঁ
মানিটা আসলে কই গেছে রে দেখ,
কি
হইলের করা ওকে কোপ দিতে যদি পড়তো হানি
দর দর এটা
জোতা জোতা তোমার কি মাছ আতলা রে, এই রে কি লাফান লাফা রে। আর দর্শক
কাটা নাই
আই কেমনে? হ্যাঁ
কাটা নাই,
আছে না
এটা শুনে গেল বলত।
এ মেশিন লইছে। আর কোপ দিও ফাটতাম কাটা গাং গেল ব্যাগ লইলে কোপ দিও ব্যাগের ফাটতাম।
আর হলা ওটা বই গেছে রে ভাই।
এটা যদি ওকে কোপ দিতারে রে দাদু কাম করে লাগবে একবারে পুরা ব্যথা থাকবো কয়দিন, বিষ তো হাউয়ে ওরা দিয়েছে। খেলা দিতে ভাঙতে সুন্দর রে,
হুম
অটোমেটিকলি কাম করে। দিছি সবাই আমারে
তাহলে এদিকে বল কম সাকসেস ছিলাম, একটা হয়েছে বল, মামলা তিনটা মিস করছে।
মনে করেন ওই দিন মাছ অনেক বেশি হয়েছে ওরা, কিন্তু এ তুলনায় আজকে যা মাছ পাইছি তা ওগুলোর দাম বেশি।
হ্যাঁ
আমার দিছি কি এ কোপ দিছ বড় আছে নি? দিবানি
কয়জন রে?
মন চাই রে। আমরা এত রাত কি কোন নাইলেন?
আর মামু কথা বলা ওরা কয়জন?
আরে সুপারের মধ্যে খাওয়ানি বেশি।
আর ওরা করে কেউ না।
আমরা 3 4 4 জন।
যা দিছে আল্লাহর কাছে 1.5 লাখ কিছু এই ও ভাই এই কোন দিবেন না দান দিবেন?
স্যার কিন্তু ওরা 500 গ্রাম আছে স্যার। ও দাদু
দিবানিশি
হাই হ্যাঁ
ফিলিংস হয় গাইস, আমরা চলে যাচ্ছি সেই গন্তব্য স্থানে। আজকের মতো এখানে Fishing আমাদের শেষ।
আজকে কইছিলাম বোয়াল শিখাই লইছি, বোয়াল কাম দিছে,
শেষ।
শিকারি এক কান পাইছে, আমি দুই কান পাইছি।
দুই একের কোন কথা না, মাছ চার কেন আমি পাইতাম দুই দুই পাইতে দুই আন। ওই বল বল লাগে বল লাগে খাইছে রে। তো তো
বোয়াল দিছে তোর।
আমি তো আরেক কান কয়ে
কে কত কিছু নেই
সব জতা সব জতা
বল রে খেতটার মধ্যে পড়ছে।
ওই বেটা
কিসে কোনে নেবেন
এই
সভাপতি?
কও কও ফাটিয়ে বললাম দাও, কত চাইছো?
সোনাভূতি
এখন 1500
কম চাইছো, কও কও কি কথা কইব কও। আরে খরচ কি ভাঙতে উঠে আসবে।
টাকা গেলাম কামাই, আল্লাহর রহমতে খরচ হয়। এখন কামাইছি 600।
অর্ধেক অর্ধেকও বেশি নেই এনে।
হ্যাঁ, অর্ধেক বেশি, অর্ধেকেরও কম বেচছি, অন আছে আল্লাহ বলে দেখা যাক। টাকনা মাছ চারিয়া রাই দিছি, এই যে টাকনা মাছ চারিয়া দিয়ে দিছি।
আরেক ব্যাগ আছে। হ্যাঁ,
এবার টাকনা মাছ খানা তিন গানি তিন গা। হ্যাঁ আল্লাহ আলহামদুলিল্লাহ। আরেকটা দে গায়েস, আরেকটা উড়ান না আমি এক কাম
আমরা খারাপ এটা আকুরে নিচে চাই গিয়া গালের মধ্যে দিছে কামড়ে।
ধরো কোনটা এটা 500 দিবেন কি?
ব্যাগ কামড়ে দিচ্ছ লাগে।
বোয়াল বোয়াল মাছ নি গায়েস তো দেয়া খরচ রাখছি। কি সভাপতি সাহেব ঠিক আছে? তোর মামু আর আনন্দ করুন, ভালো হয়েছে
বড় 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 দেব
বলে জেলখানা না যেন হোর বাড়ি।
তো। স্কুল কলেজ হয়ে গেছে বালকে।
মাছ শুধুমাত্র মনে করেন জীবিকা নিয়ে খাওয়ার জন্য। এই যে যেমন সকাল কানা মাছ তো এলিস, মেইন মেইন মাছ
হ্যাঁ
আরে
বোয়াল,
কি এটা দেখবি না? এটা কিন্তু খাবি না।
আপনি এটা দিয়ে কি আরেন?
তো বাই কর।
এটাতে ভিডিও করিও
ডাক্তার ঠিক আছে, যদি রাত কোনো যাও লাগে।
আয় নাই নাই নাই, প্রধানমন্ত্রী শেখ
সব করি, সমস্যা নাই।
এখানে আসতে দেবেন।
হাসিনা কোথায় আসেন?
আটা বলটুন না, আটা বলটুন না লাগবো, আটা বলটুন না।
কে রে? দেন টাকা দেন, দেন আরেকটা দেন। ওর মিয়া কষ্ট করে আটটু করে। স্যার আছে নি স্যার? আর আছে নি স্যার? উড়া,
শিং মাছ দুইটা
আটা কিরে সিংহ দুইটা হালা আমাদের মতো ব্যবহার করছে।
হ্যাঁ উড়া উড়া। এটা ডাল বেড়া শিং মাছ উড়া। আর আছে নি স্যার?
ও শিং মাছ বেশি আরো
উড়া, হ্যাঁ উড়া। এটা দাদুর, দাদু খাইব। উড়া। আর আছে নি স্যার?
ওই থো থো তুমি ফার এটা জানা আছে।
আর আছে নি? চলো কাটা একটা ভাঙছোস, একটা ভাঙছ না।
আর বাংলা গেল তো
থো ওই রাস্তা যে রাস্তা আছে।
গ্যাস এ হলো পাকনা শিং, এটা বলা হয়, এটা খাবে দাদু চাটা দিয়ে।
এটা বয়েল লাগে।
বয়লা শিং কয়লা খাইবে আজ, মাথা গরম।
আমি আজ বিশ্বাস করো দাদু, তোমার তো একটা বাজ কথা কই, যে কটা কবে মিস করছি প্রত্যেকটা ইংলিশে খুব মিস করছি। থপ্পর থপ্পর মাথা খুব দিয়েছি, প্রত্যেকটা তোমার ইংলিশ করেছি। ছোটোর বড় না সামনে বর্ষ করে ইংলিশ পছন্দ, আমার তো ইংলিশ করেছি। এটা কোথাও ভাগ দিয়ে যায় তোমার সামনে তো হ্যাঁ কোথাও ভাগ দিয়ে গেছে।
আগে আগে আর টাইক নেওয়া ধরেন দাদু, এটা হাতে লন। কত টাইক নেওয়া আমরা কোবাই না এর মুখ।
হ্যাঁ হ্যাঁ 500 চিন্তা করি ফেটার আছে
কত বেচছোস মোট মামুন মাছ?
এলো তোমার 20।
মাছ কত বেচছোস মোট?
গ্যাস বেচা কিনা ভালো হয়েছে, খরচা পানি যায় মনে করেন ঠিকছে
1200 টিকছে মনে হয়,
500 6 7 8 9 10 11 1150।
হুম,
খরচা পানি যায় ঠিকছে 1150।
দেখ আলহামদুলিল্লাহ।
1200
হাই গাইস, আমাদের আজকের মতো মিশন এখানেই শেষ। মাশাআল্লাহ আমরা মোটামুটি ভালোই কামাইছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায়। আর আপনারা যদি অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমাদেরকে লাইক দিবেন। আলহামদুলিল্লাহ যদি আমাদের ভালো ভালো ভিডিও আপনার দেখতে মন চায় তাহলে পরবর্তী সময় অপেক্ষা করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও পাবেন। আগামী টাইমে আবার আরেক নতুন ভিডিও দেখবেন আরেক খালের, আল্লাহ যদি বাঁচায়।
অন্য কোনো জায়গায়।
আসসালামু আলাইকুম।
দেখা হবে আগামীকালকে, যদি হয়তো বাচ্চা রাখে।
আমি রাস্তা কথা কইছে।
5000 টাকা
ধরেন এই যে আপনি 20 টাকা সিগারেট দিতেছি, দেখেন।
দাদু, এই একটা 5000 টাকা।